গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে রোববার আর এখন বাজে 9:45। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করেছি, রোববারও রয়েছে। তো সকাল সকাল কিশমিশ নিয়ে বসে গেছি, কিশমিশটা একটু ভিজিয়ে রেখেছি। আর আজকে আলমন্ড বাদাম খাবো। আর দাও দাও অয়ন বাটিটা। এই হচ্ছে আজকে সকালের আমার ব্রেকফাস্ট। এটা হচ্ছে নিম্বু পানি হানি দিয়ে। এখানে আলমন্ড আজকে ভিজিয়েছি, কারণ রোজ রোজ আজকে আর ফল খাবো, কলা খাবো দুটো পরে, কিন্তু এখন আলমন্ড বাদাম আর এই যে এই আখরোট ভিজিয়েছি, আর এই যে এটাতে কিশমিশ ভিজিয়ে রেখেছি। তো সকাল সকাল সামনে এরকম নিম্বু পানি বা কোনো ফ্রুটস নিয়ে তোমাদেরকে গুড মর্নিং জানাতে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় আমার দেখা দেখি বেশ তোমরাও কেউ না কেউ নিশ্চয়ই খাবে, কেউ না কেউ নিশ্চয়ই এটা মানবে। তো আমার মনে হয় এটা আমার একটা গুড কন্ট্রিবিউশন, তাই না? চলো একটুখানি আগে জুসটা খেয়ে নিই। আর গুড মর্নিংয়ের সাথে সাথে তোমাদের একটা মেসেজও পড়ে নেব। মধুমিতা দাস, তুমি আমার দুটো চ্যানেলেই এসে ভিডিওর নিচে একই কমেন্ট করছো, তিনবার আমাকে এই কমেন্টটা করে ফেলেছো অলরেডি। দিদি আমি আসাম থেকে বলছি, আমার মুখে ভীষণ পিম্পল, কিছু খাওয়ার টিপস বলো না প্লিজ। এটা কিন্তু একটা কবিতার মতো ছন্দ, খাওয়ার টিপস বলো না প্লিজ। তো যাই হোক, টিপস দিচ্ছি, কিন্তু দেখো তুমি কীরকম মানতে পারো, কারণ আমার টিপসগুলো কিন্তু এমন না যে এরকম খেলে আর ঠিক হয়ে গেল। আমি জীবনে কোনোদিনও সহজ সরল উপায়ে কোনো কিছু পাইও নি। আর আমি একটা জিনিস জানি, জীবনে খুব শর্টকাটে তুমি কিচ্ছুটি পাবে না, কিচ্ছুটি না, যেটা পাচ্ছ খুব শর্টকাটে সেটা তোমার কাছে থাকবেও না, চলে যাবে। এবার আসি পিম্পলের কথায়। সেটা হচ্ছে মুখে তোমার পিম্পল মানে ব্রণ এই ধরনের জিনিস হচ্ছে। পিম্পল সাধারণত হয়, আমি যতটুকু জানি অনেক রকম কারণেই হয়, ঠিক আছে, কিন্তু মেন কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স হলে, আর দ্বিতীয় হচ্ছে লাইফস্টাইল, খাওয়া দাওয়া যদি আজে বাজে করো, লাইফস্টাইল ঠিক না থাকে, তাহলে পিম্পল হতে পারে। আর ওই যেটা বললাম হরমোনাল ডিসব্যালেন্স, সবারই যে টিনেজার টাইমে পিম্পল হবে মুখে এমন না। আমার অনেক বান্ধবী ছিল, আমি আমার স্কুল টাইমেও দেখেছি, তাদের মুখে কিন্তু কখনো কোনো দিনও পিম্পল টিম্পল কিচ্ছু হয়নি। আজে বাজে খাবার খেত, রোজ দেখতাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আচার খাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, ওদের হয়নি। ওদের স্কিনটা না বেশিরভাগ সময় ছিল ড্রাই। পিম্পলটা আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে না একটু অয়েলি টু সেন্সিটিভ স্কিন, এদের পিম্পলটা একটু বেশি হয়। আচ্ছা, এবার আমি আমার টিনেজার লাইফের একটা গল্প বলি। আমি এটা আগেও বলেছি, আমার খাওয়ার চ্যানেলেও বলেছি, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন সেরকম কিছু হয়নি, কিন্তু যখন নাইনে উঠি ওই বছরটা না আমার মানে ভীষণ বাজে একটা সময় গেছিলো। আমার সারা মুখে পিম্পলে ভরে গেছে, মানে কপালেও হয়ে গেছিলো, গালে কপালে। মানে তোমরা মানে যাকে তোমরা এখন দেখতে পাচ্ছ না, তোমরা না অনেক সময় আমাকে এটাও ভাবো যে আমি এই যে বলি গলার কাছে দাগ, মুখে পিম্পল, হলুদ হলুদ দাঁত, এগুলো নিয়ে, তখন না তোমরা ভাবো কি যে ওনার না খুব অহংকার, উনি নিজেকে একটু ঠিকঠাক ফিটফাট রেখেছে তো সবাইকে উনি ছোট করে। এটা কিন্তু নয়, আমি কোনোদিনও কাউকে ছোট করি না, তোমরা তো ছোটো। আমি যখন নিজেও অনেক ছোট ছিলাম না, তখন থেকে এই যে এত বড় হয়েছি, আমি জীবনে কোনোদিনও কারোকে ছোট করিনি, কোনো দিন না, কাউকে না। ছোট করা বিষয়টাই আমার মধ্যে নেই। কিন্তু আমি না খুব স্ট্রেট কাট কথা বলি, কারণ আমি জানি আমি যেটা বলছি ম্যাক্সিমাম লোক ওটা শুনবেই না, মানবেই না। আর মানে সহজ সরল উপায় না সবাই ধরতে চায়, মানে খোঁজে। তো এই কারণে না আমি এই ধরনের কথাবার্তা বলি। আর ওই যে বলি যে আমি আমার চারপাশে এত হিপোক্রেট লোকেদের দেখি, তো আমার কথাবার্তার স্টাইলই এরকম হয়ে গেছে। তার মানে এই না যে আমি কারোকে ছোট করছি, আমার দাঁতটা খুব সাদা সাদা, তাই যাদের হলুদ দাঁত তাদের আমি ছোট করছি। কিন্তু আমি এটা বলতে চাইছি যে তোমরা যদি এই এই নিয়মগুলো ঠিকঠাক পালন করো, তোমরাও খুব সুন্দর হয়ে যাবে, তাই না? আজকে ইউটিউবের জগতে যাদের আমরা দেখতে পাই বেশিরভাগ বড় বড় ইউটিউবাররা, তারা বেশিরভাগ সময়তেই তোমাকে কোনো বড় পার্লারে চলে যেতে বলবে, তারা নিজেরা হেয়ার স্ট্রেটনিং করছে এবং সবার মধ্যে ছড়াচ্ছে, তোমরাও খরচা করে করে ওই দামি দামি শ্যাম্পু কেমিক্যাল ইউজ করো, চুল স্ট্রেটনিং করো। কেউ কি তোমাকে এটা এসে বলছে যে এই জিনিসটা খাও, এই জিনিসটা করো এবং এই জিনিসটা করে নিজেকে সুন্দর রাখো? দেখো আমি নিজেকে কীরকম রেখেছি, গাল ভর্তি ব্রণ, সে আবার প্রোডাক্টের অ্যাড দেয়, ঠিক আছে? তো ইউটিউব জগৎটাই হচ্ছে এইরকম। সেখানে না আমি ভীষণ স্ট্রেট কাট কথা বলে ফেলি, এইসব দেখে আমি খুব ডিস্টার্ব হই, আমি খুব স্ট্রেট কাট কথা বলি, কিন্তু আমি কখনো কারোকে ছোট করি না। যার শরীরে কত জানো মানে রোগ ব্যাধি, সে স্ট্রেটনিং করাতে যাচ্ছে চুলের মাধ্যমে, চুলের এই আমাদের যে মাথার এই কোষের মধ্যে দিয়ে জানো কত রোগ আমাদের শরীরে ঢুকছে ওই স্ট্রেটনিং করানোর জন্য, পার্লারে গিয়ে কেমিক্যাল দেওয়ার জন্য কত আমাদের ক্ষতি হচ্ছে। কিন্তু এই বড় বড় ইউটিউবাররা যারা একটু দাঁড়িয়েছে নিজেরা, সকলকে ইনফ্লুয়েন্স করছে এই সব কেমিক্যালের মধ্যে ঢোকো, এই সব খাও, এই সব করো, এই সব লাগাও। ছেলেমেয়েরা এখন এমন হচ্ছে যেন পয়সা নেই তার পকেটে, মা বাবাকে চেয়ে বসছে যে বাবা আমি এবার পুজোতে চুলটা স্ট্রেটনিং করাবো। বাবা হয়তো 5,000 টাকা তার জন্য বাজেট রেখেছে, জামা কাপড় কিনে দেবে ভালো, তাকে 10-12 হাজার টাকা দিতে হচ্ছে চুল স্ট্রেটনিং করানোর জন্য, কারণ বড় বড় ইউটিউবাররা ওইসব করে ঘুরে সবাইকে ইনফ্লুয়েন্স করছে। তো এগুলো বুঝতে হবে যে আমি কাকে ফলো করছি, কাকে দেখছি, তাই না? আর এগুলো যখনই আমি দেখি না, আমি খুব ডিস্টার্ব হতে থাকি ভিতরে। আর আমি এরকম ধরনের কথা বলি যে মুখে তো মেকআপ মেখে ঘুরছো, দাঁতগুলো তো তোমার ইয়েলো, কারণ তুমি ভিতরে তো অ্যাকচুয়ালি ঠিকঠাক লোকই নও, তুমি লোককে ইনফ্লুয়েন্স করে বেড়াচ্ছ। তখন আমি না এরকম ধরনের কথা বলি। আর এতে কি হয়, তোমাদের অনেকের মনে হয় দিদি না মনে হয় খুব অহংকারী, দিদি এরকম বলে দিল। না, আমি তোমাদের উপায় দেখাতে পারি, যে উপায় তোমরা বিনা পয়সায় সুস্থভাবে সবলভাবে সারা জীবন ভালো থাকতে পারো। এবার বলো কোনটা বেটার, তাই না? কালকে ধরো আমিও তো একজন বড় ইউটিউবার হব, আমিও তাহলে এই কাজগুলোই করব, তোমরা তখন খুশি হবে তো যে দিদি একটা সময় কি বলেছে আর এখন দিদি রোজ পার্লারে গিয়ে গিয়ে চুল স্ট্রেটনিং করাচ্ছে আর এগুলো এগুলো দেখাচ্ছে, কেমিক্যাল বলছে, এ দিদির হাতে একটা আইফোন নিয়ে ঘুরছে, কিন্তু একটা সময় দিদি তো এগুলো বলতো না, দিদি তো এগুলো করতো না।
বলবে কি না? আমি যদি আজকে মানুষটা চেঞ্জ হয়ে যাই, কিন্তু আমি যদি মানুষটা এরকমই থাকি, সারা জীবন তোমাদের সঠিক পথ দেখাই, একটা ভালো ক্রিম দেখাই, একটা ভালো ফেস ওয়াশ দেখাই, এবং যেটা ইউজ করে আমি নিজে ভালো আছি, নিজের কাছেও তো একটা অনেস্ট থাকাটা ব্যাপার, তাই না? আমার আজকে প্রচুর টাকা, কালকে আমি সেগুলো আমার নিজের অসুস্থতার পিছনে ব্যয় করে যাচ্ছি, হসপিটালে দিয়ে বেড়াচ্ছি, বলতে পারো আমার নাম যশ খ্যাতির কি মানে রইল? আমি তো সুস্থই নই, আমি যা ইনকাম করছি সব আমাকে ডাক্তাররা নিয়ে নিচ্ছে, হসপিটাল নিয়ে নিচ্ছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ ভিতর থেকে বাদ চলে যাচ্ছে। আমি আবার তাদের বলছি তারা আমার ভগবান, রোজ আমার অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে দিচ্ছেন, ভিতর থেকে আমাকে শেষ করে দিচ্ছে কেটে ছেড়ে, তাদের আমি ভগবান বলছি, আবার এসে এসে আবার বলছি এই ভগবানের কাছে যাও, তোমাদেরও কেটে ছেড়ে সব বাদ দিয়ে দেবে, তোমরা খুব ভালো থাকবে। আর রোজ সন্ধ্যেবেলা গিয়ে গিয়ে ফুচকা নোংরা নোংরা জিনিস খাও। এইগুলো যদি আজকে আমি তোমাদেরকে বলি, আমি তোমাদের কাছে প্রিয় হতে পারবো তো? পারবো তো প্রিয় হতে? এগুলো বললে দিদি খুব ভালো, দিদি খুব প্রিয়, কত লাইক কত কমেন্ট, উফ। কিন্তু আমি এ কাজ করব না, তোমাদের জন্য না, আমার জন্য করব না, আমার জন্য করব না। আমি যখন কালকে মরে যাব না, কালকে আমি জানবো আমি এত ভালো কাজ করে এই পৃথিবী থেকে যাচ্ছি, স্বয়ং ঈশ্বরও আমার জন্য কিচ্ছু খারাপ করতে পারবেন না, তাই না? আমি যখন কালকে মরেও যাব, মরার আগে আমি হাসতে হাসতে মরবো, আমার কোনো পিছনে তাকিয়ে আমি কোনো দুঃখ করবো না, রিগ্রেট করবো না, তাই না? তো যাই হোক, এই কথাগুলো বলা খুব দরকার ছিল যে কেন আমি এই কথা বলি, কেন আমি অন্য কিছু বলি না, এই কারণে বলি না। একটা কথা হচ্ছে, আমি যখন ছোট ছিলাম তখন আমি পিম্পল আমার সারা মুখ ভরে গিয়েছিল, তখন আমি ক্লাস 9-এ পড়ি, আমি খুব ভুগেছি, খুব ভুগেছি, এবং আমাকে কেউ কোনো সেই সময় সলিউশন দিতে পারছে না যে আমি কী করব। আমি নিজেও বুঝতে পারছি যে আমাকে কেউ যদি সঠিক পথ দেখায় আমি সেই পথে চলবো, সেই পথ কঠিন হলেও আমি চলবো, কিন্তু আমাকে পথটা তো কেউ দেখাও, পথ দেখানোর লোক পাচ্ছি না। আমাদের পাড়ায় ওষুধের দোকান ছিল, সিম্পল, যেমন এই যে ওষুধের দোকান, ট্যাবলেট ট্যাবলেট ওইরকম ওষুধের দোকান ছিল। কিন্তু সে সময় মানুষ না অন্যরকম ছিল। তো আমি মায়ের জন্য ওষুধ আনতে গেছিলাম। আমার মা চিরকাল প্রেশারের ওষুধ খায়, মানে চিরকাল খেতে দেখেছি। মায়ের জন্য প্রেশারের ওষুধ কিনতে গেছিলাম দোকান থেকে। ওই কাকু আমাকে তখন বলেছিল মুখ দেখে, তোর মুখের একই অবস্থা, সারা মুখে পিম্পল হয়ে জানো আমি বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে যেতাম না, কোনো বিয়ে বাড়ি অকেশন কোথাও যেতাম না, ওই মুখ নিয়ে কোথায় যাবো আমি, আমার খুব লজ্জা করতো, সাজতে গুজতে পারতাম না, একটা মুখে পাউডার লাগালে দ্বিতীয় দিন দেখতাম আরও মুখ ভরে গেছে। কি বাজে আমার দিন গেছিলো সেই সময়। তো আমি তারপরেতে বললাম যে হ্যাঁ আমার এরকম হয়েছে, কিছুতেই সারছে না। আমি কত ডক্টর দেখিয়ে দিয়েছি জানো, আমি এত স্কিনের ডক্টর দেখিয়ে দিয়েছি, বড় বড় ডক্টর, আমি শ্যামবাজার চলে গেছি, আমি ইসে চলে গেছি ডক্টর দেখাতে, তারা আমাকে সব এক একটা টিউব দিয়েছে, মেডিসিন দিয়েছে, বলছে দুটো টিউব এরকম মানে মেডিসিন এরকম করে গালের মধ্যে মিক্স করে এরকম করে লাগাতে হবে। কমছে, কেমন চামড়া চামড়া উঠছে, কমছে, কিন্তু আবার হচ্ছে। কেন হচ্ছে? কারণ সমস্যাটা তো ভিতরে, আর আমি চেষ্টা করছি উপর থেকে, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো আমি তখন বললাম যে আমি তো অনেক ওষুধ লাগাচ্ছি, কিন্তু আমার না কিছুতে সারছে না। তখন ওই কাকু আমাকে বলল, উনি আমাকে প্রথম তখন বলেছিলেন তোর সমস্যাটা তো ভিতরে, তুই বাইরে থেকে কি করে সারাবি? তখন আমি তো চুপ করে দাঁড়িয়ে আছি, আমি তো ওষুধ নিতে গেছি, উনি আমাকে এগুলো বলছে, নিজে থেকেই বলছে। অ্যাকচুয়ালি উনি আমাকে বলছেন না, প্রকৃতি আমাকে বলছে। কেন বলছে না? কারণ আমি তার আগে এত চোখের জল ফেলেছি, রোজ ঠাকুরকে বলছি ঠাকুর আমাকে পথ দেখাও, তো ঠাকুর ওই কাকুর মাধ্যমে আমাকে কিন্তু পথটা দেখাচ্ছেন। তখন আমাকে উনি বললেন একটা কাজ কর, তোর লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তাই বললাম কীরকম? বলছে দেখ এই বয়সে এটা হয়, তোদের এখন পড়াশোনার কত চাপ জীবনে, এই টাইমটা মানে তোরা বড় হচ্ছিস, টিনেজার টাইম। তো তুমি আমাকে যে জিজ্ঞেস করেছো তোমার পিম্পল হয়েছে, আমি কিন্তু তোমার বয়স টয়স কিচ্ছু জানি না, কিছুই জানি না, তোমার লাইফস্টাইল টাইফস্টাইল কিছুই জানি না। তো আমি সেই আন্দাজে আমি যেটুকু ফল পেয়েছি বা আমি যেটুকু জানি আমি শুধু সেটুকুই তোমাকে বলবো, তুমি দেখো তোমার মতন তুমি কি অ্যাপ্লাই করতে পারো। তা উনি আমাকে তখন বলেছিলেন যে একটা কাজ করবি, রাত্রিরে বেশি জেগে থাকবি না, আর সকালবেলা উঠে খালি পেটে গরম জল খাবি, আর সকালবেলা খালি পেটে উঠেই আগে কোনো খাবার খাবি না, শশা খাবি, কলা খাবি। তোদের বাড়িতে কী কী ফল আসে? তাই বললাম আমাদের বাড়িতে তো ঠাকুর পুজোর জন্য শশা আসে, কলা আসে, আর কোনো ফল আসে না। আর যদি কোনো বিশেষ কোনো পুজো থাকে তখন 5-6 রকমের ফল আসে, আপেল আনে মা, বেদানা আনে, এগুলো আনে। আর আমাদের বাড়িতে সবসময় কাজু বাদাম, কিশমিশ আর খেজুর এটা পড়েই থাকে, কারণ লোকনাথ বাবাকে মা তখন কাজু কিশমিশ এগুলো তখন দিত, লোকনাথ বাবার সামনে রাখা হতো, তো এগুলো মা মানতো, তো ওগুলো তখন দেওয়া হতো, খেজুর এরকম ঠাকুরকেও দিত, লোকনাথ বাবার জন্য আরও আনা হতো। তো এগুলো আমি ছোটোবেলা থেকে বাড়িতে দেখেছি। বলছি তুই একটা কাজ করবি, ওগুলো খাবি, ওগুলো খাবি সকালবেলা, আর তুই শশা আর কলা খাবি সকালবেলা এমটি স্টমাকে, আগে জল খাবি, উষ্ণ গরম জল, তারপর ওটা খাবি। আর তুই যখন রাস্তায় বেরোবি কোনো মুখে কেমিক্যাল মাখবি না, ল্যাক্টোক্যালামাইন মাখবি মুখে, ল্যাক্টোক্যালামাইন মেখে বেরোবি। তো এটা আমি সেই সময় করেছিলাম, নিয়মিত করেছিলাম, করে আমি সুস্থ হয়ে গেছিলাম। আর আমাকে এটাও বলেছিল তুই 3 মাস মশলা খাবি না, 3 মাস, 3 মান্থ, কারণ তোর আস্তে আস্তে জিনিসটা যেমন ভিতরে বিষ ঢুকেছে, কোনো জিনিস বার করতেও কিন্তু সময় লাগবে। তা আমাকে বললো কোনো মশলা খাবি না, ননভেজ খুব খাবি না, যেমন ধর মাংস কষানো হচ্ছে খাবি না, ডিম তোর বডিকে ভিতর থেকে হিট করে দেবে। যখন পিম্পল এটা হচ্ছে না, তোমার বডির ভিতরে ভীষণ ইনফ্লেমেশন, তো তার জন্য তোমার শরীরে তোমার এগুলো গালে পিম্পল এগুলো তৈরি হচ্ছে। আর দ্বিতীয় আমি বলবো তুমি অপরিষ্কার থাকবে না, সবসময় মাথা পরিষ্কার রাখবে। আর মাথায় যখন কোনো শ্যাম্পু লাগাবে সেটা মাইল্ড শ্যাম্পু লাগাবে। এবং তো হার্বাল শ্যাম্পু লাগানোর চেষ্টা করবে, চেষ্টা করবে না, লাগাতেই হবে। মাথায় হার্বাল শ্যাম্পু লাগাবে, মাইল্ড শ্যাম্পু লাগাবে, যার মধ্যে গন্ধ কেমিক্যাল খুব কম, এরম জিনিস লাগাবে। তো আমি তো বলবো তোমার, আমি না সেই সময় আমার মনে আছে, তোমার ওই যে কী যেন বলে শ্যাম্পুটা, আয়ুরের শ্যাম্পুটা সেই সময় আমি ইউজ করতাম, ওটা হার্বেলের শ্যাম্পু ছিল। এখন আছে কিনা মার্কেটে আমি জানি না, আর থাকলেও আমার মনে হয় না ওটা খুব ভালো হবে। আমি তোমাকে বলছি, তুমি যদি অ্যাফোর্ড করতে পারো না, আমি একজনকে বিশ্বাস করি ব্র্যান্ডকে, আমি তার ব্র্যান্ডের কথাই বলবো, সমীর ব্র্যান্ড। সমীজের ব্র্যান্ডের নাম শুনেছো কখনো? <clears throat> ওনার এখন ব্র্যান্ডের নাম হয়ে গেছে can product. আমি এখনও আমাজন থেকে ওনার প্রোডাক্ট আনি, এখানে এনে আমি ইউজ করি। আমি মুখে ক্যানের ক্রিম ট্রিম লাগাই, সবসময় পাই না, আর বেশিরভাগ সময় আমি সেটাফিলটাই লাগাই, আমার স্যুট করে বলে। কিন্তু তুমি যদি কলকাতায় থাকো, তুমি ক্যানের প্রোডাক্টগুলো ইউজ করো, দেখবে সমীর ক্যানের যদি কোনো পিম্পলের উপরেও মাখার কিছু থাকে, কোনো প্যাক, সেটাও ইউজ করতে পারো, খুব ভালো হবে। তো প্রথমে আমি কিন্তু ল্যাক্টোক্যালামাইন আর উনি যেভাবে লাইফস্টাইল বলেছিলেন ওইটাই আমি পালন করে সুস্থ হয়ে গেছি। আর রাত্রিবেলা আমি কখনো, সেই সময় তো আমি রাত্রিবেলা খাবার খেতাম, এখন তো আমি 16 ঘন্টা ফাস্টিং করি, তখন আমি রাত্রিরে না রেগুলার আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে উঠে যেতাম, তার সাথে ডাল এটা ওটা কিচ্ছু খেতাম না, আলু সিদ্ধ ঘি ভাত, এটা রাত্রিরে 9টার মধ্যে আমি খেয়ে নিতাম। আর আমাদের শুতে শুতে 10:30 11টা বেজেই যেত, একটু টিভি দেখতাম, একটু এটা, কারণ তার আগে পড়াশোনা করতাম, খেয়ে দিয়ে উঠে একটু টিভি টিভি দেখতাম, এটা ওটা দেখতাম, দেখে 10:30 11টার মধ্যে আমরা শুয়ে পড়তাম। তো এই নিয়মটা আমি সেই সময় পালন করেছিলাম এবং খুব ভালো করে পালন করেছিলাম। আমি বাইরের কোনো খাবার খেতাম না, ফুচকা খেতাম না, কোনো বাইরের আনহাইজেনিক জিনিস খেতাম না। তখন আমার কাছে এটা মানে ফার্স্ট প্রায়োরিটি যে আমার মুখটাকে আমি আদৌ কি সত্য কোনো দিনও দেখতে পারবো, আর যদি না দেখতে পাই না, ওই দোকানদার তো আমার বাড়ির সামনেই রয়েছে ওষুধের দোকান, ওনাকে গিয়ে না আমি আচ্ছা করে ঠুসবো যে আপনি বলেছিলেন কিচ্ছু হয়নি আমার মুখে। তো আমার বলারও লোক আছে, কিন্তু আমাকে পালন করতে হবে ঠিকঠাক। আর উনি আমাকে বলেছিলেন মিষ্টি খাবে না, আচার খাবে না, আর ঝাল খাবে না, মানে যেটা তোমার এক্সট্রিম সেগুলো তুমি খাবে না, রসগোল্লা মিষ্টি খাবে না, ফল খাও, ফলের মধ্যে থেকে মিষ্টি খাও, হানি খাও, আমার মতন এরকম লেবু জলের মধ্যে হানি মিশিয়ে খাও। এগুলো যদি তুমি পালন করো। আর টক, রাস্তায় দাঁড়িয়ে আচার খাওয়া চলবে না, বাড়িতে যে সর্ষের তেলে আম তেল সেটাই শুধু তুমি খাবে, ওটা তোমার শরীরে মেডিসিনের মতো কাজ করবে। দুপুরবেলা ডাল ভাত আলু সিদ্ধ, পাশে হচ্ছে সর্ষের তেলের আম তেল আচার, ওটা একমাত্র খাবে। আর কোনো কিছু খুব স্পাইসি ঝাল খাওয়া চলবে না, মাছ মাংস ডিম এই মুহূর্তে খাওয়া চলবে না যতক্ষণ তোমার পিম্পল রয়েছে। 3 মাসের জন্য ননভেজকে বর্জিত করে দাও আর সাত্ত্বিক জীবনযাপন করো 3 মাস। আমি তোমাকে বলছি তুমি আস্তে আস্তে সব কিছু কিওর করে ফেলবে। আর 3 মাস বাদে না তোমার নিজের জীবনযাপন এমন হয়ে যাবে, তুমি ওই বাইরের নোংরা ফুচকা আজে বাজে জিনিস তোমার আর ভালো লাগবে না।
প্রথমে তোমার কষ্ট হবে 3 মাস, কিন্তু তারপর যখন তুমি 3 মাসের এই পিরিয়ডটা পেরিয়ে উঠবে না, তোমার মুখের পিম্পল দেখবে গন হয়ে গেছে, চলে গেছে, কিচ্ছু নেই। কিন্তু তার সাথে সাথে না তুমি নিজে ফিল করবে তোমার ওই বাজে বাজে জিনিসের প্রতি না আকর্ষণ অনেক কমে গেছে, তোমার ভালো খাবারের প্রতি ইন্টারেস্ট বেড়ে গেছে। কারণ ওটা তোমার বডি তোমাকে বলে দেবে যে আমাকে ভালো ভালো খাবার দাও, আমি ভালো ভালো খাবার খাবো। 3 মাস বাদে তুমি আস্তে আস্তে মশলা কমালা খাবার আস্তে আস্তে স্টার্ট করবে, মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল সব খাবে। খেতে খেতে এবার তুমি দেখো যে তোমার কি আবার পিম্পল আসছে বা বডিটা কি ইনফ্ল্যামেশন আরও বাড়ছে বডিতে। আর যদি ননভেজও খাও না, আমি বলবো মাথার উপর যখন সূর্য থাকবে দিনের বেলাতেই তুমি ননভেজ খাবে। দিন যখন শেষ হয়ে যাবে তারপর আর তুমি ননভেজ খাবে না, দুপুর 2টোর পরে আর ননভেজ খাওয়া, এটা আমি শুধু তোমার জন্য বলছি না, not only পিম্পল, সকলের জন্য বলছি যাদের শরীরে রোগ ভোগ এটা ওটা আছে। ননভেজ খাওয়া চলবে না, মাথার উপর যতক্ষণ সূর্য আছে তখনই ননভেজ। ডিনারে ননভেজ চলবে না। ডিনারে একদম যারা খাবার খাওয়া ছাড়তে পারবে না, যে দিদি আমি তো 16 ঘন্টার ফাস্টিং করে উঠতে পারছি না, আমাদের জন্য কিছু বলো, তাদের আমি বলবো স্যুপ খাও, ভেজিটেবল স্যুপ। কিন্তু ধরো কেউ এমন বলছে আমি অফিস থেকে এসে না দিদি একটু ভাত খেতে চাই, সারাদিনের স্ট্রেস, সারাদিনের ইয়ে মানে এতটা ব্রেনের কাজ করতে হয় না, তখন না খিদে পায়, তখন আমি বলবো রাত্রিরে না ডালের জল খাবে, ডালটা খাবে না। ডাল ফুটিয়ে উঠলে দেখবে ডালটা নিচে পড়ে যায়, জলটা উপরে থাকে, ওই জলটা নেবে, আলু সিদ্ধ অর্ধেক আলু নেবে, সাথে যদি একটু গাজর, একটু অন্য কোনো সবজি, একটা ফুলকপি, ওটা যদি ভাতের মধ্যে দিয়ে দাও, একটু বাঁধাকপি, ওগুলো যদি ভাতের মধ্যে সেদ্ধ করে খেতে পারো তো অসাম হবে। তো একটু এরকম সেদ্ধ ভেজিটেবল একটুখানি, মানে ভাতটা কম থাকবে, ভেজিটেবল সেদ্ধটা বেশি থাকবে, সুন্দর করে মেখে এক চামচ এরকম ধরো এক টিস্পুন এরকম ঘি নিয়ে নেবে, ভালো একদম দেশি ঘি বা কলকাতার গাওয়া ঘি, নো প্রবলেম, কোয়ান্টিটিটা কম নেবে, নিয়ে ভাতটা মেখে ডিনারে খাবে। আর রাত্রির বেলা না আমি বলবো ডালিয়া, কিনুয়া, মানে যে ধরনের খুব ফাইবার খাবে না, খাবে না। রাত্রিরে সব থেকে ভালো হচ্ছে স্যুপ আর হালকা একটু ভাতে সিদ্ধ ভাত, ব্যাস। তারপর খাও, খেয়ে কিছুক্ষণ 30 মিনিট বসো, একটু হাঁটাচলা করো বা একটু রেস্ট নাও, টিভি দেখো, শুয়ে পড়ো। কিনুয়া, ডালিয়া, বাজরা, রাগি এই ধরনের ফাইবার জাতীয় জিনিস রাত্রে খাওয়ার জিনিস নয়, এগুলো তোমরা রাত্রিরে খাবে না, এগুলো হজম হতে অনেক সময় লাগে, এগুলো দিনের বেলা খেতে হবে, যেটা তোমার শরীরকে শক্তি দেবে কাজ করার জন্য। তুমি দিনের বেলা এক প্লেট ডালিয়ার খিচুড়ি খাও, দিনের বেলা এক প্লেট মিলেট খাও, মিলেটের খিচুড়ি খাও, কোনো অসুবিধা নেই। রাত্রিগুলো খাওয়া চলবে না, রাত্রে একদম হালকা ফুলকা। আমি ভাতটা এই কারণে বললাম, ধরো সারাদিনে তোমরা ভাত খাওয়ার সুযোগই পাওনি, কাজের মধ্যে ছিলে, অফিসে গিয়ে এটা ওটা খেয়েছো, তাদের জন্য তারা খাবে হালকা একটু ভাতে সিদ্ধ ভাত। গরমকালে দেখবে পটল ওঠে, পটল সেদ্ধ, এগুলো। রাত্রির বেলা কিন্তু উচ্ছে সেদ্ধও খাবে না, লাউ খাবে না। তো বুঝতে হবে আমি রাতে কি খাবো, দিনে কি খাবো, এগুলো কিন্তু অনেক বোঝার জিনিস আছে, তাই না? দিনের বেলা তুমি শশা খাবে, মাথার উপর সূর্য আছে। রাতের বেলা তুমি স্যালাড কেটে খেতে পারো না, তোমার ক্ষতি হয়ে যাবে, তোমার পেটের মধ্যে সিস্ট হবে, স্টোন হবে তুমি যদি রাতে স্যালাড খাও। শশা, টমেটো, গাজর এগুলো খেলে তোমার রাতে সমস্যা হবে। কাঁচা ফ্রুট খেলে তোমার রাতে যদি খাও তোমার সমস্যা হবে। কিন্তু ওই গাজরটাই, ওই টমেটোটাই তুমি স্যুপ করে খাচ্ছ, খুব ভালো হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো যার তোমার যে পিম্পল রয়েছে, তোমাকে আমি সব বলে দিলাম। 3 মাসে সাত্ত্বিক জীবনযাপন করো, সাত্ত্বিক জীবনযাপন, আমি আবার একটু তাড়াতাড়ি কথা বলি তো সাত্ত্বিক সাত্ত্বিক বলছি। সাত্ত্বিক জীবনযাপন করো, মাছ মাংস ডিম বর্জন করে দাও। আর যদি মনে হয় যে দিদি এক একদিন তো খাওয়া হয়েই যাবে, তাহলে পাতলা মাছের ঝোল খাও, ডিম মাংস not allow. সহজ সহজ পদ্ধতিতে জীবনে কিছু পাবে না। 3 মাস, অনলি 3 মাস হালকা খাবার খাওয়া শুরু করো, মশলাপাতি খাওয়া ছেড়ে দাও, যেখানে প্রচুর মশলা মশালা একদম খাওয়া ছেড়ে দাও, একদম হালকা খাবার খাওয়া শুরু করে দাও। পনির খাবে না, দুধ খাবে না, দুধ পনির জাতীয় জিনিস খাবে না, ঘি খাবে, দই খাবে, কিন্তু দুধ পনির এইগুলো খাওয়া চলবে না। তো এগুলো যদি করতে পারো তোমার 3 মাসের মধ্যে পিম্পল চলে যাবে। আর সকালবেলা উঠে এরকম নিবু পানি হানি খেতে হবে। হানিটা না তোমার হরমোনাল ডিসব্যালেন্সটাকে ঠিক করবে, নিবু পানিটা না তোমার স্কিনের মধ্যে এই যে ওগুলোতে একটা তোমার কি বলে জীবাণু, ওই জীবাণুটাকে তোমার স্কিন থেকে দূর করতে সাহায্য করবে এই নিবু পানিটা। তো হানিটা তোমার হরমোনাল ডিসব্যালেন্সটা ঠিক করবে, নিবু পানিটা তোমার স্কিনের মধ্যে গিয়ে উজ্জ্বলতা বাড়াবে আর ওই জিনিসগুলোকে নষ্ট করে দেবে তোমার পিম্পলগুলোকে। রোজ সকালে এই জলটাকে খাও, রোজ ডেলি 3 মাস টানা, এক একদিন স্কিপ হয়ে যেতেই পারে, তখন তুমি অন্যান্য ফ্রুটস খাবে। এখন তো কমলা লেবু আর আপেল খুব উঠছে শীতকালে, সেটা খাও। যেই গরম পড়ে যাবে তরমুজ খাবে। সকালবেলা ঘুম থেকে উঠে ডিহাইড্রেট বডি, ফার্স্টেই এক গ্লাস জল খেয়ে নাও, তারপর এক বাটি তরমুজ নিয়ে বসো, পেট ভার ভারকে তরমুজ খাও, অন্তত 700 গ্রাম। আঙুর খাও, সকালবেলা এগুলো খাবে, তা ব্যাস দেখবে তোমার পিম্পল চলে যাবেই যাবে। আর দুপুরবেলা একদম হালকা খাবার, সিম্পল ডাল ভাত, পাশে একটু আলু ভাজা বা পাশে একটু আমের আচার, যেটা আমতেল আচার, এরকম নিয়ে খাবে। এরকম হচ্ছে তোমার লাইফস্টাইল তুমি লিড করবে। আর একদম সাত্ত্বিক খাবার, ডিম ভাজা, মাংস, মাংসের ঝোল এগুলো এখন খাওয়া চলবে না, একদম নিরামিষ খাবার খেতে হবে। কাঁচা পেঁয়াজ এগুলো বেশি খাওয়া চলবে না, যেটা তোমার বডি হিট বাড়াবে। তোমার তো পিম্পলের সমস্যা, কাঁচা পেঁয়াজ শরীরের জন্য খুব ভালো, কিন্তু এখন তোমার জন্য নয়। তুমি দিনের বেলা একটু টমেটো, শসা এগুলোকে স্যালাড হিসাবে খেতে পারো ভাতের সাথে, কিন্তু ভাতের সাথে খাবে না, ভাতের আগে খাবে, খাবার খাওয়ার আগে স্যালাড খাবে। এইভাবে পালন করো। রাত্রির বেলা স্যুপ খাও বা ভাতে সিদ্ধ ভাত খাও, ব্যাস তুমি সুস্থ। বিস্কিট, নুডলস, প্যাকেটের যে কোনো খাবার বর্জন 3 মাসের জন্য। আর রাস্তায় যখনই বেরোচ্ছ মুখে একটু ল্যাক্টোক্যালামাইন বা সোমিজের কোনো প্রোডাক্ট ইউজ করে বেরোচ্ছ। তো আমি সব কিছু আজকে এই পিম্পলের এটাতে বলে দিলাম।